গাইজ, ফাইনালি দুদিন অপেক্ষার পর আমরা জানেন যে আমরা এখানে লাইভ করতে এসেছি। দুদিন অপেক্ষার পর আজকে আমরা লাইভে বসেছি। বৃষ্টিটা একটু কমেছে, তাও সকাল থেকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যেও অনেক খেলা, অনেক অসুবিধার মধ্যেও খেলা চলছে। হ্যাঁ, তো এখানে মুস্তাক দা আছে, সকাল থেকে মানে কাজ চলছে। মুস্তাক দা, কেমন লাগছে? কাজ কি মানে ঠিকঠাক চলছে?
সেটা পাবলিক রিভিউ বলবে, পাবলিক বলবে, কমিটি বলবে কাজ কেমন হচ্ছে।
আচ্ছা, সকাল থেকে কি প্রবলেম হয়েছিল?
সকাল থেকে ইন্টারনেটের প্রবলেম।
আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে খেলাটা আছে ফাইনালি আজকে হচ্ছে। মুস্তাক দা খুব পরিশ্রম করছে, সকাল থেকে ওয়াইফাই একটা প্রবলেম হয়েছিল, সবাই আমরা পরিশ্রম করছি এবং ফাইনালি খেলাটা হচ্ছে। আপনাদের দেখাচ্ছি কিছু তার মুহূর্ত। যে আমাদের লাইভের সেট আপ লাইভ পুরো চলছে, রেডি চলছে, এখন অ্যাড চলছে, এখন
पानी पिएगा? ठीक है, भेज रहे हैं।
দেখি লাইভ চলছে, এখন ইনিংস ব্রেক। মেঘটা ভালোই করে আছে, তাও একটা এইদিকে একটা ওনাদের কমিটির হোটেল আছে,
भाई पानी दो कैमरामैन,
এইদিকে আমাদের একটা ক্যামেরাম্যান আছে, ওইদিকে একটা ক্যামেরাম্যান আছে, আর ওইখানে একটা ক্যামেরাম্যান, ওই দেখুন আচ্ছা।
बचवा को दे दो।
আর রনিত এখানে দেখুন আমাদের স্ট্রিমিং সেট জামা পরে স্কোরিং করছে।
হ্যালো, ঝাড়গ্রাম এবং মানবাজার একজন করে আসবেন, টিম লিস্ট একটু ডিসপিউট আছে।
হ্যাঁ
तू जानना भाई, ट्राइपॉड किनेगा ना, ऐसा ट्राइपॉड मत लेना, एक और आता है इससे हल्का पतला में, वैसा लेना।
হ্যাঁ
ये ट्राइपॉड बकवास है एकदम।
वाह, परमीत के द्वारा संभल के बॉलिंग करने की कोशिश, इस संभल के साथ ही साथ एक रन चुरा लिया। RNM के बैट्समैन, रोमांचक स्थिति जरूर होगा। अब रिव्यू ले चुका है, अब उच्च ले आए।
অসাধারণ একটা ক্রিকেটের দিন।
তো বন্ধুরা, আজকে টুর্নামেন্ট Rahul Roy Smriti Trophy যেটা করতে এসেছি আমরা জঙ্গলমহল, মানে মুকুটমণিপুর থেকে এখনও 30 কিলোমিটার দূর, সেটা আজকে দ্বিতীয় দিন। তো আজকে দ্বিতীয় দিনে খুব সুন্দরভাবে খেলা চলছে, এখনও পর্যন্ত মাঠে দারুণ রোদ এবং দারুণভাবে খেলা চলছে। প্রথম খেলা হয়ে গেছে, দ্বিতীয় খেলা চলছে। এখন আমি মেন ক্যামেরা এখানে বসে আছি, কারণ কুন্দনদা একটু খেতে গেছে, কুন্দনদা যে মেন ক্যামেরা ছিল সে খেতে গেছে, তো আমি একটু মেন ক্যামেরা একটু চালাচ্ছি ততক্ষণ। আর আজকের একটু দৃশ্যটা আপনাদের দেখিয়ে দিই মাঠের। এই যে আজকে মাঠের দৃশ্য দেখতে পাচ্ছেন, একদম পুরো চারিদিকে ঝলমলিয়ে রোদ উঠেছে, আর চারিদিকে পাহাড়, মেঘটাও হালকা আছে কিন্তু সেরকম কোনো এফেক্ট পড়ছে না, কিন্তু রোদটা ভালো করেছে আর খেলাটা খুব সুন্দর চলছে। ওইদিকে দর্শকরা আছে এবং কমিটির দোকানগুলো আছে, কমিটি আমাদের ওখানে মেন ক্যামেরা, এইখানে একটা ক্যামেরা আর ওইদিকে একটা ক্যামেরা, আর মাঝখানে আমাদের সেট আপটা আছে।
দেখুন ভিউটা আজকে।
অনেকটা পরে আম্পায়ার জানিয়ে দিলেন দু হাত কোথায়, কখনো হোয়াইট কখনো আউট। পরের বলটি কি হবে? ও হো হো হো, ঘন্টায় প্রায় 155, দুর্ধর্ষ বোলিং, ধুলো উড়িয়ে কানের পাশে সিটি বাজিয়ে বল চলে গেল উইকেট রক্ষকের হাতে, অর্থাৎ ডট বল। কেন বলা হয় শিবমকে the best Jharkhand pacer? এই জন্য এই বোলিং
হিন্দি, বাংলা, ইংরেজি, বিভিন্ন প্রকারের আপনারা কমেন্ট্রি শুনছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে মাং এসেছে আজকে কাঠালিয়া গ্রাউন্ড থেকে একটু সান্তালিতে কমেন্ট্রি হওয়া দরকার। তো অবশ্যই আপনারা আপনাদের যেটা মাং আছে পুরা করা হবে। তার আগে আমি রাজেশ দাকে আগের আকো দেখা হাল শোনাবার জন্য মাইক্রোফোন দিচ্ছি।
बहुत बहुत धन्यवाद हेमरम जी। अंग्रेजी और हमारा जो अंचल का भाषा है, आप जानते हैं संथाली भाषा, जो एक रीजनल लैंग्वेज माना जाता है, झारखंड में काफ़ी चर्चित है, काफ़ी फेमस है, क्योंकि संताल जनजातियों का बहुल क्षेत्र है झारखंड। तो आपको संथाली भाषा में भी कमेंट्री सुनाएंगे।
লাইভ তো চলে, দেখতে পাচ্ছেন লাইভ তো চলে, লাইভের ব্যাকে করতে হয় আমাদের।
এই বল ছিল একদম সিটি বাজিয়ে বল চলে গেল উইকেট রক্ষকের হাতে।
ব্যাগ।
ᱡᱚᱛᱚ ᱫᱚᱨᱥᱚᱠ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ, ᱟᱞᱚᱢ ᱪᱤᱱᱛᱟ ᱜᱮ᱾ ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱹᱰᱤ ᱰᱮᱧᱡᱟᱨᱤᱭᱟᱥ ᱠᱚᱢᱮᱱᱴᱮᱴᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱠᱚᱢᱮᱱᱴᱨᱤ ᱵᱚᱠᱥ ᱨᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱦᱮᱢᱵᱨᱚᱢ ᱫᱟᱫᱟ, ᱩᱱᱤ ᱫᱚ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱠᱟᱛᱮ ᱠᱚᱢᱮᱱᱴᱨᱤ ᱞᱟᱹᱭᱟ, ᱟᱞᱚᱢ ᱪᱤᱱᱛᱟ ᱜᱮ, ᱱᱚᱣᱟ ᱯᱚᱨᱮ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱦᱩᱭᱟ, ᱡᱚᱛᱚ ᱵᱷᱟᱥᱟ ᱫᱚ ᱦᱩᱭᱟ, ᱟᱞᱚᱢ ᱪᱤᱱᱛᱟ ᱜᱮ, ᱟᱹᱰᱤ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱦᱩᱭᱟ, ᱨᱟᱥᱠᱤ ᱦᱩᱭᱟ, ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱦᱩᱭᱟ, ᱵᱮᱝᱜᱚᱞᱤ ᱦᱩᱭᱟ, ᱦᱤᱱᱫᱤ ᱦᱩᱭᱟ, ᱤᱝᱞᱤᱥ ᱦᱩᱭᱟ, ᱟᱞᱚᱢ ᱪᱤᱱᱛᱟ ᱜᱮ᱾ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾
আমরা এখন মানে অরণ্য অবকাশ যে রিসর্ট ওটাতে এসেছি। মানে এইখান থেকে 1 কিলোমিটার, হাফ কিলোমিটার দূরে, আমাদেরকে হাফ কিলোমিটার দূর থেকে প্রতিদিন আসি আমরা এখানে বাথরুম করতে। ওইদিকে ওই কোন জঙ্গল দেখছেন, ওর পরে আমাদের ঘর, মানে যেখানে আমরা থাকছি, মানে যেখানে মুখ দেখছে। আর এখানে জেন্টস টয়লেট, এটাতে আমরা টয়লেট বাথরুম করছি সকালবেলা।
তো চলে এসেছি আজকে ফাইনাল ডে।
এই ওভারে তিনটি বল হবে, তিনটে বল হলেই ওভারের সমাপ্তি হবে।
স্ট্রিমিক্সের তরফ থেকে যে প্রথম যে হাত ঘুরিয়ে খেলাটা ছিল তার আজকে ফাইনাল ডে ছিল রাহুল স্মৃতি ট্রফির কাজ চলছে।
হ্যাঁ,
আজকে ফাইনাল ডে, আজকে কিছু মুহূর্ত, বিশেষ মুহূর্ত আপনাদের দেখাবো এবং তার আমাদের যে এত সুন্দর লাইভ দেখতে পারেন তার পিছনে অনেক কিছু খাটনি থাকে, সেই খাটনিগুলো দেখাবো আপনাদের।
7 ओवर की समाप्ति पर 82 रन बने हैं। लेट आने की वजह से
এখানে চলছে,
अब चंदन मुखी के हाथों में गेंद।
এখানে রনিত স্কোরিং করছে।
मिस्टर जादेजा
আর আজকের দিনে বিশেষ উপহার, ক্যাচ রুখতে পারলে 900 টাকা দর্শকদের এখনো পর্যন্ত।
बॉलটি ছিল অফ স্টাম্পের অনেকটা বাইরে। वाइट के साथ शुरुआत किया है चंदन मुखी ने। एक समय अच्छे ऑलराउंडर के नाम से जाना जाता।
দেখুন কতটা উপরে উঠতে হয়, তারপরে একটা ক্যামেরাম্যান ক্যামেরা করতে পারে, মানে এতটা দেখুন
শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনালের প্রথম বল।
বাঁশ দিয়ে বাঁশ দিয়ে বাঁশ দিয়ে উঠতে হয়, তারপর একটা ক্যামেরাম্যান ক্যামেরা করে।
এখন প্রথম বল ফার্স্ট
তাকে রোদেতে দেখছেন, রোদে কত গরম তিরপলের।
गेंद के साथ लंबा शॉट, गगनचुंबी शॉट, लेकिन सीधा है रास्ता से मैदान से बाहर।
দেখতে মেন গোলাম আমাদের এখানে থাকে।
ये
पड़ेगा। ये सेकंड सेमीफाइनल मैच है, हाई वोल्टेज मैच।
ওনাদের মজার জিনিস দেখায়, হ্যাঁ একটা মজার জিনিস যে এই খেলাতে এখনো পর্যন্ত একটা যে 1000 টাকা ক্যাচ লুপলে 1000 টাকা বাইরে থেকে যদি কোনো দর্শক লোক।
इसी के साथ ही साथ स्कोर बोर्ड बढ़ता हुआ 6 रन,
তো এই দেখুন দর্শকগুলো কি অবস্থা, এই দেখুন দর্শকগুলো সব, এই দেখুন এখানে খেলা চলছে, এখানে খেলা চলছে, আর দর্শকগুলো এখানে দাঁড়িয়ে আছে।
क्षमा चाहते हैं 7 रन। स्ट्राइक रोटेट किया है, लिटन होंगे नॉन स्ट्राइक पर और स्ट्राइक एंड पर होंगे
এখানেও দর্শক আছে কিন্তু এই দেখুন দাঁড়িয়ে আছে, দেখুন
रमेश। बहुत अच्छा कॉम्बिनेशन यहाँ पर।
সব ক্যাচ নেওয়ার জন্য,
অবশ্যই কিন্তু দুর্দান্ত কমিউনিকেশন আছে, আমরা আগের ম্যাচেও দেখেছি।
সব ক্যাচ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। দেখুন
सामना करते हुए
খেলা এখানে চলছে আর দেখুন ফিল্ডাররা সব এখানে দাঁড়িয়ে আছে,
20 रन बनाए हैं और 20 रन बनाकर अभी भी क्रीज पर डटे हुए हैं, नवाब खेल रहे हैं।
দর্শকরা এখানে দাঁড়িয়ে আছে। এই দেখুন খেলা ওইখানে চলছে কিন্তু দর্শক কেন জানেন? কারণ এখানে বাইরে দর্শকরা ক্যাচ লুপলে 1000 টাকা, পুরো গ্রামের লোক পুরো সব দাঁড়িয়ে আছে। দেখুন আমার টিম।
রায়পুর 11 হিপ রায়পুর 11। কিছু কথা আমরা জেনে নেব ক্যাপ্টেনের কাছ থেকে। কাকিমা কেস প্রাইজটা দেবেন, কেস প্রাইজটা দেওয়া হয়নি, কেস প্রাইজটা তুলে দিন। জোরে হাততালি, জোরে হাততালি। কাকিমাকে আমি মঞ্চে থাকতে বলবো, অনুরোধ জানাবো, দু চার কথা কাকিমার কাছ থেকেও শুনবো। প্রথমে
Stremex N যে দাদার সাথে আমার প্রথম কথা হয়, কাইফ দা, তো কাইবদার সাথে কথা হয়, তাকে আমরা ব্যাপারটা খুলেই বলি যে আমাদের ফ্রেন্ড টুর্নামেন্ট, আমরা গ্রাম সাইড এরম ব্যাপার। তিনি খুব মানে আমার সাথে কোনো সেরমভাবে অন্যদের সাথে কথা বললে, আমরা তার আগেও দুই একজনের সাথে কথা বলেছি সেটা না, তো তাদের সাথেও কথা বলেছি, তারা আমাদের সাথে একটা বার্গেনিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। কিন্তু আমাদের যেটা সবথেকে ভালো লাগলো, তিনি আমাদের কথাগুলো এক চান্সেই বুঝে বার্গেনিং টার্গেটিং না, একটা নির্দিষ্ট ইয়েতে রাজি হয় এবং আমরাও খুব খুশি হই। তারপর আমরা এটাও ভাবি যে কেমন করবে না করবে প্রথম টিম। তো আমরা অভিত ফ্যাশনকেও এই সুযোগটা দিয়েছিলাম যে সে আমাদের এখান থেকেই ফার্স্ট ক্রিকেট টুর্নামেন্ট করে। তো সেই ইয়েতেই আমরা আবার স্ট্রিমেক্স এনকে বলি। তো তারা যেভাবে আমাদের খেলাটা পরিচালনা করেছে, যেভাবে লাইভ স্ট্রিমিং করেছে, আমাকে অনেক, আমার হয়তো সেরকমভাবে দেখার সময় হয়নি, কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, বা আমাদের সদস্যদেরও সেরকমভাবে দেখার সুযোগ হয়নি। বা যে সমস্ত গ্রামের আমাদের ভাইরা যারা আসতে পারেনি বা যারা শনি রবিবার ছুটি নিয়েছিল, তাদের বাধ্য হয়ে যেতে হয়েছে, তারা ফোন করে বলেছে খুবই ভালো হয়েছে এবং আমরা খুবই খুশি যে Stremex N আমাদের এতটা সাফল্য এনে দিয়েছে এই টুর্নামেন্টটায়।